গত বুধবার মেয়ো রোডে তৃণমূল ছাত্র পরিষদের সমাবেশ থেকে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে আপনাকে রোজ কামড়াচ্ছে তাকে কামড়াবেন না, কিন্তু ফোঁস তো করতেই পারেন।
আমি কোনোদিনও বদলা নিইনি। আমরা বলেছিলাম বদল চাই, বদলা নয়। আজ বলছি ও কথা নয়, আজ বলছি যেটা করার দরকার সেটা আপনারা ভালো বুঝে করবেন। আমি অশান্তি চাই না, কিন্তু কুৎসা প্রচার চক্রান্ত করে যে আপনাকে রোজ কামড়াচ্ছে আপনি তাকে কামড়াবেন না, কিন্তু ফোঁস তো করতে পারেন। রামকৃষ্ণ পরমহংসদেব বলেছিলেন, একটা গোখরে সাপ তার কাছে গিয়ে বলেছিল, ঠাকুর তুমি তো আমাকে কামড়াতে বারণ করেছো, আমি কাউকে কামড়াই না, কিন্তু আমাকে অনেকে ইট মারে, আমার রক্ত পড়ে, আমার খুব কষ্ট হয়। ঠাকুর বললেন, শোনো, তোমাকে আমি কামড়াতে বারণ করেছি, তোমাকে আমি ফোঁস করতে বারণ করিনি। আগামী দিন আপনাদের কাজ হচ্ছে চক্রান্তকারীদের মুখোশ খুলে দিয়ে ফোঁস করতে শিখুন।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ফোঁস তো করতে পারেন মন্তব্যকে বারবার নিশানা করছে বিজেপি। বিরোধীদের দাবি, আন্দোলনকারীদের হুমকি দিচ্ছেন মমতা। গত বুধবারের সেই মন্তব্যের ব্যাখ্যা সোশ্যাল মিডিয়ায় দিয়েছেন মুখ্যমন্ত্রী। তার বক্তব্য, কিছু প্রিন্ট, টিভি চ্যানেল এবং ডিজিটাল মিডিয়ায় তার মন্তব্যকে বিকৃত করে প্রচার চালানো হচ্ছে। এসবের মাঝেই অশোকনগরে সভা মঞ্চে তৃণমূল নেতার হুমকি দেওয়ার ভিডিও ভাইরাল। প্রচ্ছন্ন হুমকির সুরে তৃণমূল নেতা অতীশ সরকার বলেন, প্রতিবাদীদের বাড়ির মা বোনেদের বিকৃত ছবি দেওয়ালে টাঙিয়ে দেবেন। দলীয় কর্মসূচিতে বক্তৃতা করেছেন অশোকনগরের তৃণমূল নেতা অতীশ সরকার। সেই অনুষ্ঠানের মঞ্চে টাঙানো ব্যানারে লেখা, মা বোনেদের সম্মান আমাদের সম্মান। সেই ব্যানারের সামনে দাঁড়িয়ে ওই তৃণমূল নেতার মুখেই শোনা গেল মা বোনেদের ছবি বিকৃত করে টাঙিয়ে দেওয়ার কথা।
মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন একটু তো ফোঁস করতে। আমরা যদি ফোঁস করে আগামীকাল বাড়ির দেওয়ালে গিয়ে আপনার মাকে এবং বোনকে কুৎসা সাজিয়ে যদি আপনার দেওয়ালে টানিয়ে দিয়ে আসি, পর্দা খুলে দরজা খুলে ওই পোস্টারটা আপনি খুলতে পারবেন না। এই প্রতিবাদ মঞ্চে দায়িত্ব নিয়ে বলে গেলাম, সেদিন সামনে আসছে। সকালবেলা উঠে দেখবেন যে মমতা বন্দ্যোপাধ্যায়কে ফেসবুকে আপনি ব্যক্তি কুৎসা করছেন, যে মমতা বন্দ্যোপাধ্যায়কে চরিত্র নিয়ে গালাগালি করছেন, আপনার বাড়ির দরজায় গিয়ে আপনার মা বোনকে বিকৃত ছবি করে আপনার বাড়ির দেওয়ালে টানিয়ে দিয়ে আসবো। শুনে রাখবেন, আজকে দাঁড়িয়ে বলে গেলাম, সাবধান হয়ে যান। রাজপথে তৃণমূল কংগ্রেস ধৈর্য নিয়ে বসে আছে। আমরা যদি একটু পাড়ায় পাড়ায় সন্ধ্যে সকালবেলা একটু ফোঁস করি, পারবেন তো বাড়ি থেকে বেরাতে?
আরজিকর কাণ্ডের প্রতিবাদে অশোকনগরের কল্যাণগড় পুরসভা এলাকায় একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। সেই অনুষ্ঠানের ব্যানারে লেখা ছিল, মা বোনেদের সম্মান আমাদের সম্মান। সেই ব্যানারের সামনে দাঁড়িয়ে অতীশ বলেন, আমরা যদি ফোঁস করি আপনার বাড়ির মা বোনেদের কুৎসা রটিয়ে যদি দরজায় টাঙিয়ে দিয়ে আসি, তাহলে সেই পোস্টার খুলতে পারবেন না। ওই দিন আর বেশি দূরে নেই, আমি এখানে দায়িত্ব নিয়ে বলে গেলাম। তৃণমূলের অতীশ সরকারের এই ধরনের মন্তব্য প্রকাশ্যে আসার পরই বিতর্ক শুরু হয়। দলীয় নেত্রীর কথা মতো ফোঁস করতে গিয়ে বিতর্কে জড়ান অতীশ। রবিবার রাতেই বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার সোশ্যাল মিডিয়ায় বিষয়টি তুলে ধরেন। লেখেন, মুখ্যমন্ত্রীর নিদানের পরেই তৃণমূলের গুণধর লুম্পেন বাহিনীর ভাষণ শুনুন। রাজ্যের মহিলাদের সম্পর্কে এদের বক্তব্যে যেভাবে অতি নিম্ন রুচি কুশিক্ষার পরিচয় উঠে আসছে, সেটা রাজ্যের জন্য শুধু নয়, সমাজের পক্ষেও বিপজ্জনক। এই রাজ্য থেকে তৃণমূলের বিসর্জন নিশ্চিত। সরব বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী থেকে শুরু করে জেলা নেতৃত্বরাও।
পরেশ পাল কি বলেছে ভাষা? পরেশ পাল বলছে ইলিশ উৎসব দেখেছেন আপনারা কি স্ত্রীর সঙ্গে রাত্রে থাকেন না? কি ভাষা একটা এমএলএ। বিকাশ রায়চৌধুরী বলছে মমতার বিরুদ্ধে যে বলবে তার জিভ নাকি ছিঁড়ে ফেলা হবে, এমএলএ সিউড়ি। এটা হয়েছে ডিউ টু মমতা ব্যানার্জি। উনি আঠাশে আগস্ট ফোঁস করতে বলেছেন, ওই জন্য অরূপ চক্রবর্তীরা ফোঁস করছেন।
বিকৃতি করে টাঙিয়ে দেওয়ার কথা বলে, এটা তৃণমূলের মানসিকতার পরি ব্যাপার।
সরব হয় বামেরাও।
আগুন নিয়ে খেলবেন না। মমতা ব্যানার্জি বলেছে ওই ছাত্র সমাবেশে ফোঁস করতে, ওই কথা শুনে ফোঁস করতে গেলে লাঠি নিয়ে সাধারণ মানুষ রয়েছে, ফোঁস করলেই আপনার মাথাটা ভেঙে গুঁড়িয়ে দেবে।
স্বাভাবিকভাবেই তৃণমূল নেতার এই বক্তব্য ঘিরে তুঙ্গে রাজনৈতিক তরজার আবহেই এবার অতীশকে দল থেকে সাসপেন্ড করল তৃণমূল। অশোকনগরের কল্যাণগড় পুরসভা এলাকায় দলীয় কর্মসূচিতে প্রাক্তন কাউন্সিলর অতীশের মন্তব্য ঘিরে সোমবার তৃণমূল নিজের অবস্থান জানালো। তৃণমূল নেতা কুণাল ঘোষ এক্স হ্যান্ডেলে লেখেন, যে দলীয় নেতা প্রতিবাদী মা বোনেদের ছবি সংক্রান্ত বিকৃত মন্তব্য করেছিলেন তাকে চিহ্নিত করে তৃণমূল এক বছরের জন্য সাসপেন্ড করার সিদ্ধান্ত নিয়েছে। এই আচরণের নিন্দা করছে দল। যদিও নিজের বক্তব্যের জন্য যে বিন্দুমাত্র অনুতপ্ত নয় অতীশ সরকার, তা তার প্রতিক্রিয়ায় স্পষ্ট।
বক্তব্যটা খুব পরিষ্কার যে আপনারা যারা প্রতিনিয়ত আমাদের বাংলার মাননীয় মুখ্যমন্ত্রীকে কুরুচিকর মন্তব্য, অশালীল ভাষা এবং তার ছবি নিয়ে বিকৃতভাবে প্রতিদিন আপনার ফেসবুকের টাইমলাইনে হাইলাইটস হওয়ার জন্য করে চলেছেন, আমি তাদের উদ্দেশ্যে বলেছি যে যদি আগামীকাল দেখা যায় আপনার মা বোনকেও নিয়ে আমরা এরকম বিকৃত কুরুচিকর মন্তব্য করি, আপনাদের কি ভালো লাগবে? আমার বক্তব্যটা এই জায়গায় ছিল। আমি কোনো মা বোন দিদি কাউকে অসম্মান করার জন্য আমি আমার এই বক্তব্য প্রকাশ করিনি, কেননা আমাকে যারা চেনেন এবং জানেন আমি একজন সাংস্কৃতিক জগতের মানুষ এবং সামাজিক কর্মী। আমি চব্বিশ ঘন্টা মানুষের পাশে থেকে কি বিভিন্ন প্রকার বা বিভিন্ন ভেদে কত কাজকর্ম করি এটা মানুষের একটি জানা উচিত। এবং প্রচুর মহিলারাও গতকাল আমাকে ফোন করেছেন, আমার বক্তব্যকে তারাও সমর্থন করেছে।
আরজিকর হত্যাকাণ্ডের জেরে ইতিমধ্যেই সুপ্রিম ভৎসনার মুখে পড়েছে রাজ্য প্রশাসন। সমালোচনার মুখে বাংলার শাসক দল, সরব বিরোধীরাও। ইতিমধ্যেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ফোঁস তো করতে পারেন মন্তব্যকে বারবার নিশানা করে বিরোধীরা। তবে সেই রেশ কাটতে না কাটতেই এবার তৃণমূল নেতার মুখে এই হুমকির সুর। পদক্ষেপ নিল দল, এক বছরের জন্য সাসপেন্ড করা হলো অতীশ সরকারকে। দীপ সেন ও শর্মি পালের রিপোর্ট, samay kolkata।